লাগানি। জাস্ট তোমাদেরকে যে বিষয়টা বুঝায় বলবো, মানে তোমরা যদি পারো কাউকে বলে দিও কথাগুলো, হ্যাঁ, যেগুলো এখন আমি বলবো, বুঝতে পারছো কি করি? আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। অ্যাকচুয়ালি আমরা ডিসেম্বর মাসে একটা প্রোগ্রাম করে থাকি ছাত্রদের জন্য, তোমরা প্লিজ তোমরা মনোযোগ দিয়ে শুনবা। সেটা হচ্ছে যে যারা আমার এখানে প্রাইভেট ব্যাচে ইনভলভ হয়, তো ডিসেম্বর মাসটা সাধারণত তাদেরকে বেসিক কিছু শিখাই। যেমন একটু বলে দিচ্ছি যে এই মাসে যেটা থাকবে বেসিক ইংলিশ থাকবে। বেসিক ইংলিশ হচ্ছে পার্টস অফ স্পিচ থাকবে, এটা যে বিষয়বস্তুগুলো থাকবে পার্টস অফ স্পিচের প্রত্যেকটা বিষয় খুব নিখুঁতভাবে বোঝানো হবে। এর সাথে হচ্ছে টেন্স, টেন্সটাকে ফুল কমপ্লিট শিখাবো আমরা, স্ট্রাকচার সহ, সংজ্ঞা সহ, এক্সাম্পল সহ, খুঁটিনাটি যা যা আছে সবগুলোই টেন্স শেখানো হবে। সাথে sentence, person base, auxiliary verb. আর একটা লিখি নাই strong verb and weak verb. 5 নম্বর হবে strong verb and weak verb, strong verb and weak verb, এটা মুখস্থ করবো মিনিমাম 200 থেকে 300। তো এটা হচ্ছে আমাদের বেসিক টপিক ইংলিশের। এরপর হচ্ছে যে বেসিক ম্যাথ, বেসিক ম্যাথে যেটা শুরু হবে ফার্স্ট টাইম থেকে সংখ্যা, সংখ্যা থেকে শুরু হবে, বীজগণিতের চলক, সহগ, ঘাত, লাকি চিহ্ন, এটা আমার তৈরি যেটা, এটা ক্লাসে বুঝাবো লাকি চিহ্নটা কি। সাথে হচ্ছে বীজগাণিতিক যে পথ, বীজগাণিতিক রাশি, সমস্ত সূত্রাবলী, গাণিতিক সমস্যা সমাধানের কৌশল, শর্টকাট টেকনিক, এটাও আমাদের 1 ঘন্টা ক্লাস হবে। এটা হচ্ছে 1 ঘন্টা ক্লাস হবে, এটা হচ্ছে আমাদের 1 ঘন্টা ক্লাস হবে। এ হচ্ছে টোটাল 2 ঘন্টা। এখন 2 ঘন্টা ক্লাস হওয়ার পর আমরা সাধারণত এটাকে আর একটা ঘন্টায় আলাদা করে নিব, যেখানে হচ্ছে মুখস্থ পাঠ, অর্থাৎ আমি যেগুলো পড়াবো, এখানে পড়াবো, অর্থাৎ এই যে বেসিক প্রতিদিন যে ক্লাসটা থাকবে 1 ঘন্টা, বেসিক ইংলিশের থাকবে 1 ঘন্টা ক্লাস, বেসিক ম্যাথের থাকবে হচ্ছে 1 ঘন্টা ক্লাস। এই টোটাল 1 ঘন্টা 1 ঘন্টা 2 ঘন্টা ক্লাস নেওয়ার পরে এক্সট্রা আরো 1 ঘন্টা ক্লাস থাকবে। এই ক্লাস হচ্ছে এই যে 2 ঘন্টা যা পড়াইলাম ম্যাথ আর ইংলিশ, এটাই। এখানে হয়তো আমাদের অন্তরা ম্যাম থাকতে পারে, অন্তরা ম্যাম, অন্তরা অথবা এর সাথে যুক্ত হবে মনা ম্যাডাম। বাকি 1 ঘন্টা যে ক্লাসটা হবে সেটা হচ্ছে মুখস্থ করানোর বিষয়, যে বাচ্চারা তো ফাঁকিবাজ সাধারণত। এই ক্লাসটা এই কারণে নেওয়া হয় যেন তারা জানুয়ারি মাস থেকে খুব ভালোভাবে যে আমাদের সিলেবাসভুক্ত যে চেঞ্জিং সেন্টেন্স থাকবে, ন্যারেশন থাকবে, আর্টিকেলস থাকবে, প্রিপোজিশন থাকবে, রাইট ফর্ম ভার্ব থাকবে, এগুলো যেন তারা ভালোভাবে কমপ্লিট করতে পারে। আরেকটা বিষয় বলতে ভুলে গেছি, এর সাথেই আরেকটা বিষয় থাকবে, সেটা হচ্ছে রাইটিং পার্ট, যেমন প্যারাগ্রাফ, কম্পোজিশন, অ্যাপ্লিকেশন, ডায়লগ, এই টপিকগুলো আমরা মুখস্থ করেই ফেলবো যেন তার ফিউচারে আর সমস্যা না হয়। এখন এটা মোস্ট ইম্পর্টেন্ট আমি কেন বলি যে স্টুডেন্ট লাইফে যদি এই একটা মাস কেউ বিরতি নেয়, যে একটা মাস কেউ পড়বে না, তাহলে দেখা যাবে যে এক বছর যা বলছে মোটামুটি ভুলে যাওয়ার পসিবিলিটি থাকে, আগ্রহটা কমে যায়। কিন্তু এইটা যদি এই ডিসেম্বর মাসটা কেউ পড়ে, তাহলে আমি বলবো যে জানুয়ারি থেকে তার ভালো কিছু করার পসিবল হবে। যেমন আমি যে টপিকগুলো বললাম এগুলো দেখেন আপনাদের সিলেবাসে নাই, এই টপিকগুলো হচ্ছে সিলেবাসে নেই। বাই the এইগুলো হচ্ছে কোথায়, শুধুমাত্র আমাদের যে সিলেবাসভুক্ত সেগুলো পড়ানো, কিন্তু এটা সিলেবাসের বহির্ভূত। কিন্তু এটা আমি একটা প্রবাদ দিতে চাই, একটা গাছ আছে, গাছে শিকড়ও আছে, কাণ্ড আছে। আমি যদি শিকড়টা কেটে দিয়ে উপরে পানি ঢালি, কোনো লাভ হবে না, গাছটা কি বাঁচবে? তাহলে আমাকে শিকড়ের যত্নটা নিতে হবে কাণ্ড সহ। তো আমি সেটাই করি এই বেসিকে, ডিসেম্বর মাস প্লাস জানুয়ারি মাস, অর্থাৎ ডিসেম্বর আর জানুয়ারি। অনেক অভিভাবক হয়তো বলবে যে বাচ্চাদের তো বই নাই, গাইড নাই, কি পড়বে? পাঠিয়ে দেন, বুঝতে পারবেন যে তারা কি পড়বে। এখানে হচ্ছে যে গাছের শিকড়ের যত্ন নিতে হবে আগে, তারপর কাণ্ড, গাছ অটোমেটিক ইনশাআল্লাহ বড় হবে। তো আমি বলবো আপনাদের বাচ্চাদেরকে যদি পাঠিয়ে দেন, এখানে যারা অভিভাবক আছেন তাদের উদ্দেশ্যে বলছি, আশা করি আপনাদের বাচ্চারা অবশ্যই ভালো কিছু শিখবে। দেন যদি কোনো আমার এই ভিডিওটা স্টুডেন্ট দেখে থাকো, তাদেরকে অবশ্যই বলবো তোমরা জয়েন করো। অলরেডি আমার এখানে বেশ কিছু স্টুডেন্ট আছে, অলরেডি 12-13 জনের মতো যুক্ত আছে, মানে নাম লেখা হবে কালকে থেকে। তো তোমাদের পরীক্ষা চলতেছে, যদিও হয়তো ভিডিওটা কেউ দেখবা যাদের 7 তারিখ, আজকে 2 তারিখে বলতে ভিডিওটা রেকর্ড করতেছি, হয়তো 7 ডিসেম্বরের 7 তারিখে যে ভিডিওটা দেখবা, আমি বলবো যে পরীক্ষাটা যেহেতু তোমাদের 7 তারিখে শেষ হবে, আমি বলবো অতি শীঘ্রই তোমরা এই ক্লাসে জয়েন করো। তো আমার এখানে মোটামুটি স্টুডেন্ট কিছু বসে আছে, তোমরা কিছু বলবা আসলে ওরা আমার কাছে কিছু বুঝতে পেরেছে কিনা? তোমরা যদি সাক্ষাৎ যারা ভিডিওটা দেখছেন তারা যদি একটু কথা শোনেন তাহলে হয়তো একটা কনফিডেন্স পাবেন যে না, Sumon sir অবশ্যই কিছু শিখায়। কে বলতে পারবা যে আসলে শিখছো কিনা, তুমি একটু বলবা। আর একটা কথা বলি, এখানে কাউকে ভিডিওতে দেখাচ্ছি না, এর কারণ হচ্ছে কিছু অসাধু ব্যবসায়ী আছে। যেমন আমি একটু মন খুলমে কথাটা বললাম যে কিছু প্রতিষ্ঠানের শিক্ষক আছেন যারা তাদের শিক্ষা প্রতিষ্ঠানের স্টুডেন্টকে দেখে একটু বিচলিত হয়, দেন তাদের নিয়ে প্রবলেম করে, তো তাদের কাছে প্রাইভেট পড়ে না, আমার এখানে পড়ে। দেখা যায় তাদের কোনো দোষ না পেলেও তারা যদি দেখা যায় কোনো স্কুল ড্রেস না পরে যায় সেটার জন্য পানিশমেন্ট হয়, সোজা হয়ে না দাঁড়ালে পানিশমেন্ট হয়, ইত্যাদি ইত্যাদি। যদি এই কথাগুলো না বলি অন্যরকম হয়ে যাবে। এগুলো অনেক মনে ক্ষোভ আছে, কোনো এক সময় ঝাড়বো ইনশাআল্লাহ, সময় হোক ঝেড়ে বুঝাই দিব। তো তাদের নামটা বলছি না, জাস্ট আমি ওদের কাছে আপনার একটু ভিডিওটা ওদের দিকে মুভমেন্ট করবো না, জাস্ট কথা শুনেন যে আসলে আমার এখানে বুঝতে পারে কিনা। তুমি বলবা যে আসলে কি কিছু শিখতে পেরেছো এখানে? হাতে নিয়ে বলো, সমস্যা নেই, হাতে নিয়ে বলো। তুমি আসলে কেমন শিখো এখানে, কি মনে হয় যে তুমি আসলে শিখতে পারো?
হ্যাঁ,
আলহামদুলিল্লাহ বলবা যে আলহামদুলিল্লাহ শিখছি।
আলহামদুলিল্লাহ শিখতে পারছি।
তোমার কি আগ্রহ আছে এখানে থাকা?
জি।
এখানে তুমি জাস্ট বলো যে তোমার ভালো লাগছে, মানে শুধু প্রুভমেন্টের জন্য না। তুমি কি এখানে শিখতে মানে পারছো কিছু যে না হ্যাঁ তুমি গ্রামাটিক্যাল বা ম্যাথ শিখেছো, তোমার আগ্রহ আছে থাকার?
হ্যাঁ, পারছি। হুম।
সবাইকে জিজ্ঞাসা করবো, হ্যাঁ? তুমি বলো, তুমি বলতে পারবো না, মানে বলো জাস্ট।
আলহামদুলিল্লাহ, আমরা অনেক ভালো শিখতে পারছি স্যারের কাছে এসে।
তুমি?
আলহামদুলিল্লাহ, আমরা আগের চেয়ে অনেক পরিবর্তন হয়েছি।
তুমি কিছু বলো।
আলহামদুলিল্লাহ, আমি আগের চেয়ে অনেক পরিবর্তন হয়েছি।
তুমি বলো। তুমি লজ্জার কি আছে, তুমি বলো। সাকিব ঠিক আছে, বাচ্চা মানুষ। এখানে একটা বিষয় আমি বলি নাই, সেটা হচ্ছে একটু কথাটা বুঝিয়ে বলি। এই ক্লাসটা সাধারণত ক্লাস 6 থেকে, ক্লাস 6 থেকে ক্লাস 10, ক্লাস 6 থেকে ক্লাস 10 সবাই করতে পারে। গতবার আমি 20 জনকে নিয়ে করেছিলাম, এবার আশাবাদী যে কমসে কম না হলেও 30 জন নিয়ে এই ক্লাসটা করবো। অলরেডি 15 জনের মতো আছে, তো আশা করি বাকি 15 জনের যুক্ত হবে আরো 15 জন। গতবার যেটা পড়িয়েছিলাম ভিন্ন ভিন্ন স্কুলের ছিল, পাইলট ছিল, জানুয়ার ছিল, বালিয়ামার ছিল, শিবাডেঙ্গি থেকেও আসছিল স্টুডেন্ট। তো ওরা ছিল 20 জন, মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো। প্লাস যারা 9 এখন আছে তারা অনেকটাই ভালো ভালো করছে। আর এবারও তার ব্যতিক্রম নয়। তবে আবারও কথাটা মনে করে দিই, ক্লাস 6 থেকে ক্লাস 10 পর্যন্ত সবাই বেসিক ফরম্যাটটা শিখতে পারবে যদি এখানে আসে। তো যারা আগ্রহ আছে তারা দ্রুত যোগাযোগ করে নিও। আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারো অথবা সরাসরি যোগাযোগ করতে পারো। যোগাযোগের ঠিকানাটা দিয়ে দিচ্ছি। প্রতিষ্ঠানের নাম Roots Private Centre, আমি Sumon sir. আর এটা স্থানটা হচ্ছে বালিয়ামারি, মানে রাজীবপুর উপজেলা, বালিয়ামারি পশ্চিমপাড়া বলে। বালিয়ামারি পশ্চিমপাড়া বিজিবি ক্যাম্পের উত্তর পার্শ্বে হবে। বিজিবি ক্যাম্পে এখানে এসে আমার নাম বললেই হয়ে যাবে, বা বালিয়ামারির যে কোনো প্রান্তে যদি আমার নাম বলা হয় যে Sumon sir, আশা করি সবাই দেখিয়ে দিবে। ধন্যবাদ, ভালো থাকবেন। আসসালাম।